যারা দেশে টাকা পাঠান, বৃহস্পতিবার শুক্রবার টাকা পাঠানোর চেষ্টা করবেন না। টাকাটা পাঠাবেন আপনি রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার। এই সময়টাতে টাকা পাঠালে আপনার টাকাটা যথাসময়ে ব্যাংকে গিয়ে জমা হয়ে যায়। যেহেতু কুয়েত থেকে টাকা পাঠালে দুই দিনের মধ্যে টাকা বাংলাদেশের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। সাম্প্রতিক সময় টাকা নিয়ে যে জটিলতাটা আমরা দেখতে পেয়েছি তার মধ্যে কিছু কারণ ছিল টাকা বৃহস্পতিবার রাতে পাঠিয়েছে, শুক্রবার শনিবার অফিসিয়াল হলিডে, এ সময় ব্যাংক কাজ করে না। আর এই কাজ না করার কারণে টাকাটা ব্যাংকে জমা হচ্ছে না। আবার কিছু ক্ষেত্রে ভায়া ব্যাংক ব্যবহার করে এক্সচেঞ্জ কোম্পানিগুলো সরাসরি একটি ব্যাংকে টাকা পাঠায় না, কারণ অনেক ব্যাংকের সাথে ব্যাংকগুলোর কন্ট্যাক্ট থাকে না, যে কারণে এক ব্যাংক থেকে টাকাটা অন্য ব্যাংকের সংগ্রহ করতে হয়, আর এই কারণেই জটিলতার সৃষ্টি হয়। আশা করি আপনারা টাকা পাঠানোর আগে এই সময়টা ফিক্সড করে নেবেন আপনি যদি অতি সত্বর বাংলাদেশে টাকা পেতে চান। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে আমাদের প্রতিটি প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি জানতে পারে এবং এটি কাজে লাগিয়ে লাভবান হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। আজ আপনি বাংলাদেশে টাকা পাঠাবেন, ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন তিনশো চুরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে আপনাকে তিনশো একানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই বেশ কিছু মাধ্যমের ব্যবহার করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap সহ আরও বহু পদ্ধতি। আপনাকে ইনশিওর করতে হবে আপনি কোন মাধ্যমে টাকা পাঠাচ্ছেন আর এটার রেট কত। আপনি কনফার্ম করবেন এক্সচেঞ্জ থেকে কোন মাধ্যমে পাঠালে সর্বোচ্চ রেট পাচ্ছেন। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হবে এবং সকল ব্রাঞ্চে আপনি একই রেট পাবেন না। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে তিনটি ইনফরমেশন মাথায় রাখতে হবে। একটি হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, কোন দেশের তৈরিকৃত, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিচ্ছে, এবং এই সকল তথ্য ইনফরমেশন জানার পর আপনার গোল্ডের বাউজার ঠিকমতো বুঝে নেবেন। এতে করে পরবর্তীতে কোনো ঝামেলা হলে সমস্যা সমাধান করা খুব সহজ হয়ে যাবে।
আপনি পাচ্ছেন ছয় ক্যারেটের এক গ্রাম ছয় দিনার তিনশো তিরিশ ফিলস দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম দশ দিনার পাঁচশো ষাট ফিলস দিয়ে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম চোদ্দো দিনার আটশো দশ ফিলস দিয়ে, আঠারো ক্যারেটের এক গ্রাম উনিশ দিনার, একুশ ক্যারেটের এক গ্রাম বাইশ দিনার একশো নব্বই ফিলস, বাইশ ক্যারেটের এক গ্রাম তেইশ দিনার তিনশো নব্বই ফিলস, চব্বিশ ক্যারেটের এক গ্রাম পঁচিশ দিনার তিনশো ত্রিশ ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।